Hello and welcome to a new video. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ ষোলো হাজার পাঁচশোর মধ্যে সাতশো আটত্রিশ প্যানেল, তা সেই প্যানেলে একজন চাকরি পান এবং সেই প্যানেলে যিনি চাকরি পেয়েছিলেন তিনি একটি তারপর মামলা করেন। মামলা করার কারণটা কী ছিল? কারণ ছ নম্বর পেয়ে যেহেতু প্রশ্নগুলো মামলায় তার জিতেছিল এবং তারপর টেট পাস করেছিল এবং তারপর সে চাকরি পায়, কিন্তু তার যে বক্তব্য ছিল যদি সে ছ নম্বর আগে পেত বা টেট দু হাজার চোদ্দো রেজাল্ট বেরোবার পরেই পেতো বা সেই সময় পেতো অ্যাপ্রক্সিমেট সেই টাইমে, তাহলে সে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে পারতো। সে এখন কী প্রেয়ার জানাচ্ছে যে তাকে বেনিফিট দেওয়া হোক দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসে চাকরি যারা করছে সেরকম টাইপের আর কি, মানে ততদিন যে এতদিন বেতন বেতন পায়নি এই ব্যাপারটাতে বলতে চাইছে। অর্থাৎ টেট প্রথমে পাস করতে পারেনি, ছ নম্বর পেয়ে পাস করেছে। তার যেটা বক্তব্য দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেসে সে পার্টিসিপেট করেছিল এবং দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছিল, কিন্তু টেট দু হাজার চোদ্দো প্রথমে সে উত্তীর্ণ হতে পারেনি ছ নম্বর দেওয়ার পরে। কিন্তু ছ নম্বরটা দেওয়া হয়েছিল অনেক পরে, অনেক বছর পর। যদি ছ নম্বরটা সে আগে পেত তাহলে দু হাজার ষোলোতেও সে চাকরি পেত, এটা তার দাবি আর কি। সেই জন্য দু হাজার ষোলো অনুসারে তাকে ট্রিট করা হোক, এই ব্যাপার নিয়ে কিন্তু কোর্টে এই মামলাটি হয়েছিল। আমরা একদম কেস ডিটেলস ওপেন করেছি এবং তার সাথে যে Writ Copy দেখাবো, পুরো ব্যাপারটা বিস্তারিতভাবে জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করে দেবেন। দেখার পর শুরু করা যাক। তো কেস স্ট্যাটাসটা আমরা একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন কেস ডিসপোজ করে দেওয়া হয়েছে। কেসটা কিন্তু এক্ষেত্রে স্ট্যাটাসটা ডিসপোজ হয়েছে ছাব্বিশ তারিখে এটা হয়েছে। আমরা লাইভ স্ট্রিমিং দেখে পুরো ব্যাপারটা পর্যালোচনা করে আপনার সাথে এই ভিডিওটা নিয়ে আসছি এবং তার সাথে আমরা Writ Copy টাও দেখাচ্ছি জাস্ট। এবং এই ব্যাপারটার জন্য কনসার্ন ডিপিএসসি চেয়ারম্যান উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ অর্ডার দেওয়া হয়েছে তাকে। Notional Benefit বা Notional Benefit বলতে ধরুন কোনো কারণে তা সে আগে চাকরি পায়নি একই রিক্রুটমেন্ট প্রসেসে, সেই রিক্রুটমেন্ট প্রসেসে যদি যে সুবিধাটা তাকে দেওয়া হয়েছে, বা এক্ষেত্রে টেট পাসের ব্যাপার, যদি আগে পাস করতো সে তাহলে সেখানে সে সুযোগ পেতে পারত। সেই সুযোগটাকে দেওয়ার যে বেনিফিট, সুযোগ দেওয়ার যে ব্যাপার, সেটাকেই বলে Notional Benefit. অর্থাৎ দু হাজার বাইশে যদি কেউ চাকরি পায়, দু হাজার একুশ যে নিয়োগটা হয়েছে ষোলো হাজার পাঁচশোর মধ্যে দু হাজার একুশ সালে মেন যে নিয়োগটা হয়েছে, তারপর সাতশো আটত্রিশে দু হাজার বাইশ সালে হয়েছে, তাহলে এক্ষেত্রে তাকে Notional Benefit দেওয়া হয়েছে। একদম নির্দিষ্ট ডেট ওইভাবে উল্লেখ করেননি মাননীয় বিচারপতি, কারণ এক্ষেত্রে বোর্ডের আইনজীবী ঠিকঠাক বলতে পারেননি এই ব্যাপারটা যে কোন ডেট থেকে দেওয়া হবে। জিজ্ঞাসা করেন মাননীয় বিচারপতি যখন যে কোন ডেট থেকে তাকে এই বেনিফিট দেওয়া হবে। যেহেতু আপনারা জানেন ফেব্রুয়ারি মাসে নিয়োগ হয়েছিল এবং প্রথমে অপোজ করা হয় বোর্ডের আইনজীবীর দ্বারা যে ফেব্রুয়ারি মাসে তো সামান্য নিয়োগ হয়েছিল, তারপর পরবর্তীকালে জুলাই মাসে নিয়োগ হয়, মাঝখানে আবার ইলেকশনের জন্য থমকে যায় এবং তার সাথে আরও মামলা হয়েছিল মাঝখানে, সেসব ব্যাপারে বলা হয়। এবং আলটিমেটলি সেটা কী হবে না হবে সেটা ডিপিএসসি চেয়ারম্যানকা বা বা ডিপিএসসির উদ্দেশ্যে এবং তার সাথে বোর্ডের উদ্দেশ্যেও কিন্তু ব্যাপারটা বলা হয়। এবং অর্ডার কপিটা এখনও আপলোড হয়নি, ছাব্বিশ তারিখের অর্ডার এটা। অর্ডার কপি আপলোড হলে আপনাদের সামনে আবার আমরা নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলুন তাহলে রিট কপিটা দেখে নেওয়া যাক। প্রথম আমরা দেখে নিই লিস্ট অফ ডেটস, মানে কোন কোন ডেটে কী ব্যাপারগুলো হয়েছিল। দু হাজার পনেরো সালে দেখতে পাচ্ছেন the petitioner having qualification appeared in TET দু হাজার চোদ্দো but results shown as not qualified. সে টেটে বসে কিন্তু পাস করতে পারে না অ্যাকচুয়ালি সহজ ভাষায়। তারপর দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসে সে পার্টিসিপেট করে এবং তারপর After scrutinizing the answer script, the petitioner found that answers given in the options in some questions were wrong. The petitioner has given correct answer in some question, but he was not awarded marks. Due to shortage of few marks, the petitioner was not qualified in TET twenty fourteen. As a result, he was deprived from participating in the selection process in the connection with the notification dated ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার ষোলো। দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসে সে পার্টিসিপেট করতে পারে না, কারণ এই প্রশ্নভুল সংক্রান্ত ব্যাপারে। তারপর দেখে নিই আমরা দু হাজার আঠেরো সালে কী হয়েছে। একটা রিট পিটিশন ফাইল করা হয়, যেটা ডাব্লিউপিএ নাম্বার দেখতে পাচ্ছেন two zero two four six দু হাজার আঠেরো। এবং দু হাজার কুড়ি সালে রেসপন্ডেন্ট বোর্ড আর একটা সিলেকশন প্রসেস শুরু করে, যেটা ষোলো হাজার পাঁচশো সিলেক্ট রিক্রুটমেন্ট প্রসেস, দু হাজার কুড়ি সালে নোটিফিকেশান, দু হাজার একুশ সালে নিয়োগ। দেখতে পাচ্ছেন ইয়ার দু হাজার একুশ, petitioner move writ application being number W P A four four zero দু হাজার একুশ। The said writ petition was disposed of by the Honorable Justice Rajesh Bhardwaj by directing the respondent board to allow the application offline of the petitioner to participate in the selection process দু হাজার। তো অফলাইন অ্যাপ্লিকেশনের জন্য যেটা রায় হয়েছিল সেটা আপনারা জানেন সকলে, যেটা আমাদের চ্যানেল বহু বছর ধরে ফলো করছেন। তারপর কি হয়েছিল, petitioner was declared as TET qualified candidate, মানে প্রশ্নভুল মামলাতে ছ নম্বর পেয়ে সে টেট পাস করে। সেটা ডেটটা দেখছেন কুড়ি বারো দু হাজার একুশ। তারপর পঁচিশ দুই দু হাজার বাইশে কী হয়েছে, petitioner has become successful in selection process and got appointment letter. তো দু হাজার বাইশ সালের পঁচিশে ফেব্রুয়ারি সে কিন্তু সিলেকশন প্রসেসে এখানে সাকসেসফুল হয় এবং তার সাথে অ্যাপয়েন্টমেন্ট লেটার পায়, মানে চাকরি পায় সে আর কি। দেখতে পাচ্ছেন দু হাজার বাইশ সালের পঁচিশে ফেব্রুয়ারি, এটা প্রায় এক বছর পর নর্মাল রিক্রুটমেন্টের, কারণ প্রথমে আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাসে হয়েছিল দু হাজার একুশ সালে, তারপর জুলাই মাসে কিছু হয়েছিল। তো তারপর আঠাশ তিন দু হাজার বাইশে পিটিশনার জয়েন্ট অ্যাসিস্ট্যান্ট টিচার পশ্চিম মেদিনীপুর একটা জায়গাতে। The petitioner made representation before the authority for approval of his service with effect from first February দু হাজার সতেরো notionally, but the same has been kept pending. তো পিটিশনার এক্ষেত্রে চেষ্টা করে যে তাকে যাতে দু হাজার সতেরোর ফার্স্ট ফেব্রুয়ারি থেকে Notional Benefit দেওয়া হোক, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। তারপর সেই রিট পিটিশন ফাইল করে। আমরা সিনপসিস অফ the কেসে চলে আসি, মামলার যে বিষয়বস্তু বা সারমর্ম যেটা বলবেন আপনি। The petitioner having qualifications appeared in TET দু হাজার চোদ্দো, but result shown not qualify. Recruitment notification was published for primary teachers inviting application TET দু হাজার চোদ্দো। টেট দু হাজার চোদ্দো থেকে যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন যেটা পাবলিশ করে, the petitioner could not submit application because of disqualify in TET দু হাজার চোদ্দো। টেট দু হাজার চোদ্দো যেহেতু পাস করেনি, তারপর পিটিশনার যখন পাস করে ছ নম্বর দেওয়ার পর দু হাজার বাইশে সে চাকরি পায়, যেটা একটু আগে দেখালাম। কিন্তু petitioner ought to have qualified TET দু হাজার চোদ্দো long back when the result of TET দু হাজার চোদ্দো were were published, but because of wrongful act of responding authority the petitioner could not qualify TET দু হাজার চোদ্দো। মানে পিটিশনার পাস করতে পারতো টেট দু হাজার চোদ্দো যখন রেজাল্ট বেরোয় দু হাজার পনেরো সালে বা ষোলো সালে, তখনই পাস করতে পারতো, কিন্তু এক্ষেত্রে বোর্ডের দোষ দেওয়া হচ্ছে যে তখন এই ব্যাপারটা কেন করা হয়নি, বা ছ নম্বর যদি তখন পেতো বা বোর্ডের ভুলের জন্য হয়েছে, যদি প্রশ্ন ভুল না থাকতো বা এই সমস্ত ব্যাপার না থাকতো তাহলে হয়তো সে তখন পাস করে যেত এবং দু হাজার সতেরো সালে যে নিয়োগ হয়েছে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে পারতো। সেটা হচ্ছে ব্যাপার। সেই জন্য পিটিশনার দু হাজার সতেরো সাল থেকে Notional Benefit চেয়েছিল। তো আলটিমেটলি কী হয়েছে সেটা জানার জন্য শেষ পর্যন্ত দেখুন। তারপর দেখতে পাচ্ছেন এটা গেল এবং সে যেটা চাইছে দেখতে পাচ্ছেন ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার সতেরো সতেরো থেকে নোশনালি তাকে বা Notional Benefit তাকে দেওয়া হোক। সেটা হচ্ছে এক্ষেত্রে সে অভিযোগ করছে যে এক্ষেত্রে article fourteen sixteen twenty one violate হয়েছে the Constitution of India, therefore intervention of this honourable court is highly warranted. সে তারপর মামলা দায়ের করে। তো তাহলে ছাব্বিশ তারিখে শুনানিতে মাননীয় বিচারপতি কী নির্দেশ দিলেন এক্স্যাক্টলি জানতে হলে আপনাদেরকে অর্ডার কপির জন্য ওয়েট করতে হবে। ব্যাপারটা হচ্ছে কি, তিনি প্রথমে এই পিটিশনার যেহেতু চেয়েছিল যে দু হাজার সতেরো থেকে দেওয়ার, কিন্তু বোর্ড সেটা অপোজ করে যেহেতু দু এবং বোর্ডের সাথে সাথে তারপর কিন্তু মাননীয় বিচারপতি বলেন যে দু হাজার সতেরো থেকে এটা হবে না, কিন্তু দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেসের প্রথমে ফেব্রুয়ারি থেকে বলা হয়, অনেক আর্গুমেন্ট হয়, জুলাই যায়, তারপর আবার সেটা যখন অর্ডার ডিকটেশন করেন বা যখন অর্ডারটা লেখার জন্য মাননীয় বিচারপতি বলেন তখন তিনি ডেট জিজ্ঞাসা করেন বোর্ডের আইনজীবীকে যে কোন ডেট থেকে তাহলে এটা, যেহেতু ফেব্রুয়ারি একটা ব্যাপার আছে আর জুলাইয়ের একটা ব্যাপার আছে দু হাজার একুশ সালের, তো আলটিমেটলি সেটা ছেড়ে দেওয়া হয়, যেটা আমরা বুঝতে পারলাম লাইভ দেখে ডিপিএসসির উপর বা পর্ষদের উপর এক্ষেত্রে।
এখন অর্ডার কপি আসুক এবং তার সাথে আট সপ্তাহের সম্ভবত একটা টাইম দেওয়া হয়েছে তার মধ্যে এটা ইফেক্ট করার জন্য এবং কেসটা ডিসপোজ করে দেওয়া হয়েছে। তো এই ধরনের ব্যাপার কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এই ধরনের ক্যান্ডিডেট কিন্তু আরও আছে। একটা যদি জাজমেন্ট হয়ে যায়, এই জাজমেন্টটাকে দেখিয়ে কিন্তু পরবর্তী ক্ষেত্রে সেম সুবিধা কিন্তু পেতে পারে অনেকেই। অবশ্যই কমেন্টে জানান যে আপনারা কোন রিক্রুটমেন্ট প্রসেসে চাকরি পেয়েছেন বা চাকরির জন্য যদি ওয়েট করছেন বা টেটের জন্য ওয়েট করছেন, কোন পর্যায়ে আছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের এই এফোর্ট যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং কোনো প্রশ্ন থাকলে সেটা করতে পারেন। আমরা পরবর্তী ভিডিওতে সেই টপিক নিয়ে আলোচনা করব বা এখানেও উত্তর দিতে পারি। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই ডেসক্রিপশন চেক করবেন, উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে। ধন্যবাদ দেখার জন্য।